চাচা, কাঁচা বাজারের যে দাম বাড়ছে, আসলে আপনারা যে আয় করেন সেটা দিয়ে কি সম্ভব?
সম্ভব না ভাই বাবা, আমাকে যে দাম, প্রচুর দাম। রোজার মাসে দাম খুব কম ছিল, আমাদের আয় উন্নতিও ভালো ছিল, বুঝছেন? আমাদের এখন আয় উন্নতিও নাই, আর ব্যবসা ইয়া নাই। আমরা কাঁচামালে কোনো জিনিসই খেতে পারি না। আপনি 20 টাকার জিনিস হয়ে গেছে 40 টাকা, 40 টাকার জিনিস হয়ে গেছে 80 টাকা। আমরা কিভাবে করব, কি খামো কন? বাল বাচ্চা লিয়ে মরণ ছাড়া উপায় নেই। এখন যদি আমাকে সরকার যদি এটার দিকে তাকায়, তা আমাদের সবার জন্য ভালো হবে, বুঝছেন না? সরকার না তাকাইলে কেমন হবে? এই যে অটো রিক্সা হওয়ার পর থেকে আমাদের পায়ের কোনো ইয়ে নেই। আমরা বাল বাচ্চা নিয়ে অনেক কষ্ট আছে। দুধ খামো, দুধের দাম হয়ে গেছে 120 টাকা, কি খামো কেন? বাচ্চাদের দুধও খাওয়াতে পারি না। এটা যদি আপনারা সরকার যদি এদিকে আমাদের দিকে না দেখে, তো আমরা মরে যাওয়া ভালো। আমাদের না তাকালে আমরা মরে যাবো, বুঝছেন? মানে আপনাদের বলবেন।
এখন যে আয় করছেন, এই আয় দিয়ে আসলে কি চলা সম্ভব?
না, সম্ভব না বাবা, অনেক কষ্ট হইতেছে। আগে মনে করেন যাই হইতো, আগে কম রোজা মাসে ভালোই হয়েছিল, কিন্তু এই দাম বাড়নে আমাদের কোনো আয় বরকত হয় না।